নমস্কার আরজিকোর ওয়েব কান্ড নিয়ে গোটা বিশ্ব গোবিন্দ পার হসপিটালের চার তোলায় অর্থাৎ আরজিকোর হসপিটালের ফোর্থ ফ্লোরে মেয়েটিকে কিভাবে ধর্ষণ করা হয়েছে শুনবেন অডিও ক্লিপ পা থেকে মাটি ছড়ে যাবে আমি কয়েকটা দিন ভিডিও দিতে পারিনি আমি এতই হতো মানে এতই ব্যথা পেয়েছি যে কি বলবো আমি কয়েকটা দিন ভিডিও করতে পারিনি আমি বিভিন্ন তথ্য সংগ্রহ করছি বিভিন্ন তথ্য আমি সিবিআই হাতে তুলে দিচ্ছি সিজো কমপ্লেক্সে সিবিআই এর সঙ্গে অনেক কথা হয়েছে যারা বাঙালি সিবিআই রয়েছে তারা বলছে আমরা তদন্ত করছি না তদন্ত করছে অন্য সিবিআই যাই হোক যে সিবিআই এই তদন্ত করছে আর জি কোর রেপ কাণ্ড নিয়ে এই অডিও ক্লিপ তাদের হাতে আমি দু একদিনের মধ্যে পৌঁছে দিতে চাইছি আচ্ছা কিভাবে রেপ করা হয়েছে মেয়েটিকে শুনবেন পা থেকে না মাটি সরে যাবে যাদের হার্টের সমস্যা রয়েছে তারা এই অডিও ক্লিপ শুনবেন না মেয়েটিকে কিভাবে চার পাঁচজন মিলে বা তারও বেশি কিভাবে রেপ করা হয়েছে চব্বিশ জায়গায় ক্ষতের চিহ্ন অর্থাৎ চব্বিশ জায়গায় তাকে আঘাত করা হয়েছে গোলা টিপে শ্বাসরোধ করে মানে কি বলবো হত্যা করা হয়েছে এত জোরে এইভাবে গোলা টিপেছে দুই চোখ দিয়ে রক্তপাত হয়েছে মেয়েটিকে কিভাবে রেপ করা হয়েছে সেই অডিও ক্লিপ শুনুন পা থেকে মাটি সরে যাবে এই অডিও ক্লিপ যাবে সুপ্রিম কোর্টে এই অডিও ক্লিপ যাবে সিবিআই হাতে প্রথমে অডিও ক্লিপ শুনুন কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই হচ্ছে সেই অডিও ক্লিপ হ্যাঁ তো ভালোই এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটো দিন پیشنট দেখেছে ঠিক আছে হ্যাঁ এবার আজকে দুটো আজকে দুটো আচ্ছা দুটো দিন پیشنট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে হ্যাঁ পরে ও খুবtired ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল হ্যাঁ tired ছিল ও কী করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্লাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তোমায় ঘুমানো হয় মানে আমি যদি কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুমস থাকে আচ্ছা বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা বেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় বড় হবে সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেনলি ডক্টরস রুমে শোবার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে

ডক্টর শ্রম ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে টা কে ওইদিন ওই দিন আর কেউ ছিল না খালি মানে অন্য ওই দিদি টাই এবার তোকে আমি বলি অন কল একজন থাকবে না জুনিয়ার সিনিয়ার মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ার এর ইন্টার্নশিপ যারা থাকে তারা ইন্টার্ন থাকে আর চেঞ্জ টা হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে

ওই দিন আমি নাইটের ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসেছি আমার লাস্ট নাইট ছিল তো ওনা তো তিন দিন নাইট থাকি তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর গুপ্ত আমার লাস্ট নাইট গুপ্ত রাতে ঘটনাটা ঘটেছি আমি বাড়িতে এসে নিতেও বাড়িতে এসে শুয়ে পড়েছি 3 টায় সময় আমাকে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আই তখন এ দেখে আজকে গরে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল দেখি পুলিশে পুলিশ লাভ মানে আর ওকে যেভাবে আমি তো দেখেছি রে মানে আমাদের চোখ থেকে নামছে না রীতি মনে হচ্ছে আমাদের ঘুরছে একদম মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা তো ওর থেকে আমি ও তাকে চার তলা চার তলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার ঠিক আছে কিন্তু তাও এত আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিকরটা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে এ নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব অ্যাস সি এস দে ইমপসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝতেই মানে তোমার কথাতে ওটা হচ্ছে ওর ওই বন্ধুবান্ধব এক্স্যাক্টলি হয় ওর বন্ধুবান্ধব কেউ ঠিক আছে মানে জনের মধ্যে কেউ আয়েদার ওকে এমন কিছু করতে বলতে দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে যে ক্রাইন্ড করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু ভালো একটা র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে যে ও কোথা থেকে আসছে এবার তোকে বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ডাক্তার ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কুটে গিয়ে দেখা করছে আজকেও কুটে গেছিল সবাই তারপরে তারপরে তোমার হলো তারপরে তোর কি বলে আর বললাম সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে তিনিটা রুমে যখন যাবে নিশ্চয়ই তিনিটা রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ছাপিয়ে পড়েছে ওর উপরে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা যাচ্ছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দিন পরেই ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে হুম তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি এটা রেপ করেছে রেপ করে মার্ডার করা হয়েছে হ্যা বুঝতে পারলি এখানে বিশাল বড় একটা গেম চলছে আর যে ওর ওপরে কি ড্রাগ ছিল মানে হ্যা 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 একদম এক্সাক্ট আমি তোকে কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট করবে হু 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 তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে মার্ডার করে দেবে হু মানে ওরকম টাইপ কিছু বলছে এরকমই টাইপ কিছু একটা ছিল আইদার খুব ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল ছোট ওকে মারি নি রে দিতেমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ও ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছিল জানিস মানে বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা বৃদ্ধ কতটা মানে এই তো আমরা প্রচন্ড কষ্ট পেয়ে একটা মেয়ে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে আহ ওর ওই চেপে ধরাতে মানে এতটাই জোরে চেপে ধরেছে যে ওর চোখ ফেটে রক্ত বেরিয়েছে বুঝতে পেরেছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে যারা এটার সঙ্গে তাই না আর এই যে হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআই টা মানে আমরা ওই সঞ্জয় রায় একা পক্ষে সম্ভব না এইসব তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের জয়না থেকে দেড়শো গ্রাম স্পম্প বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পম্প মানে বুঝতে পারছিস নর্থ ই ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করেছি ছয় থেকে সাতজন করেছে ওপরে ছেচ্ছে ছে ওই জন্যই তো আমরা এতটা বেশি ভাইলেন্ট হয়ে গেছে একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল এমন তার ওই যে রাস্তাঘাটে কোনো বিরোধ কাজের নয়। শোন দেখ বড় বড় কোম্পানিতে কি হয় রুমের ভেতরে এগুলো হয় মানে ধর রুমের ভেতরে হলো যেমন কল সেন্টারে হয় নাইট এ হয় এইগুলো একসেপ্টেবেল বট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া এমন তো একটা হ্যাঁ আর জি কর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপ জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে ঘুরতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে দেখ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল হম তাই কিনা সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাওয়ার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেয় সেটা তো ফরেনসিক রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না ডেন দেন মানে ধর পোস্টমর্টার রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে যে যেদিনকে মরেছে ঠিক তারপরে দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পুরা হম দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জী সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই আহ এটাকে পুরোটাই কেস চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তারপরে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষত মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে फांसी হয়েছে কি জেল হয়েছে অভিষেক গন্তবতে কেন বললো জাস্ট ইট এন্ড তো কি বলে এনকাউন্টার করতে মানে কি संजयকে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে কেসটা চাপা পড়ে যাবে একদম টুরিনটা ঠান্ডা হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ আর আমরা সেটা মানবো না আমরা এটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজ যতক্ষণকে সিল করতে হয় তাতে আমরা রাজি আছি সিল করে দেওয়া হবে আজিকা সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক ভাবে এবার ওই জন্য আমাদের দাবিতে জিবিআই এসছে। এবার কি একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছে না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না হুম তাই কি না তারপরে দেখ পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে কি পিডাব্লিউডি বলে এবার পিডাব্লিউ ডি নিশ্চয় হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয় পাগল নয় তুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই যে স্পটটাকে ভাঙতে হলো সিবিআই আশা বলতে অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু যে তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে দেশের লোককে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আর যে সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা কিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ব্যানটা দিলে প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না নো মানে আমরা প্রচুর খেপে আছে প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত ভেবে চল কি এটা সলভ হবে না আমরা বিচার নিয়ে

এবার একটা কথা বল চাকরিটা কোথায় গিয়ে করবো একটা বল কোন চাকরি করবো আমাকে বল ওই যেমন মানে এটা হয়তো আমার মা যেমন বাড়ি থেকে মধ্যে ঢুকে যাও